আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সংকটে ছয় বিশেষায়িত ব্যাংক, খেলাপি ঋণ ও মূলধন ঘাটতিতে বিপর্যয়। প্রিয় দর্শক, দেশের ছয়টি বিশেষায়িত ব্যাংক এক ভয়াবহ আর্থিক সংকটে পড়েছে। অস্বাভাবিক হারে ঋণ খেলাপির সংখ্যা বৃদ্ধি এবং বিপুল পরিমাণ মূলধন ঘাটতির কারণে এই সংকট সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এর ফলে শুধু ব্যাংকগুলোর স্বাভাবিক কার্যক্রম বাধাগ্রস্ত হয়নি, বরং সামগ্রিক অর্থনীতি ও দেশের আর্থিক শৃঙ্খলার উপর নেতিবাচক প্রভাব ফেলছে। বিষয়টি নিয়ে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, কেন্দ্রীয় ব্যাংক, ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালকদের মধ্যে চরম উদ্বেগ ও হতাশ হতাশা বিরাজ করছে। বিষয়টি সম্প্রতি আরও স্পষ্ট হয় অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সঙ্গে ছয়টি বিশেষায়িত ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের বৈঠকে। এই ব্যাংকগুলো হলো বাংলাদেশ কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, কর্মসংস্থান ব্যাংক, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক এবং Bangladesh house building finance corporation ও পল্লী সঞ্চয় ব্যাংক। বৈঠকে উঠে আসে, এসব ব্যাংকের মধ্যে শোচনীয় বেশিরভাগই বর্তমানে বিপুল মূলধন ঘাটতির মুখে। বিশেষ করে বাংলাদেশ কৃষি ব্যাংকের অবস্থা অত্যন্ত শোচনীয়, যার মূলধন ঘাটতি ইতিমধ্যে ঋণাত্মক পর্যায়ে পৌঁছেছে। মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত এই ঘাটতির পরিমাণ দাঁড়িয়েছে পনেরো হাজার আটশো সাতাশ কোটি টাকা, যা আগের বছরের তুলনায় প্রায় দেড় হাজার কোটি টাকা বেড়েছে। একইভাবে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের মূলধন ঘাটতি দাঁড়িয়েছে দুই হাজার পাঁচশো দশ কোটি টাকা। অর্থ মন্ত্রণালয় মনে করছে, ব্যাংকগুলো নিজস্ব কার্যক্রমে শৃঙ্খলা না থাকায় এবং সময় উপযোগী সিদ্ধান্ত গ্রহণে ব্যর্থতার কারণে এই বিপর্যয় ঘনিয়ে এসেছে। এ বিষয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অর্থ ডক্টর আনিসুজ্জামান চৌধুরী বলেন, ব্যাংকের ফাংশনগুলো সঠিকভাবে কাজ করছে না। দীর্ঘদিন ধরে লক্ষ্যভিত্তিক কার্যক্রম ছিল না। বিষয়টি গভর্নরকে জানানো হয়। অন্যদিকে বৈঠকে প্রকাশিত তথ্য অনুযায়ী এসব ব্যাংকে শ্রেণীকৃত খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে নয় হাজার একশো উননব্বই কোটি টাকায়, যা আগের বছরের তুলনায় দুই হাজার দুইশো কোটি টাকার বেশি। দু হাজার তেইশ সালের জুনে এই অঙ্ক ছিল নয় হাজার সাতশো সাতাত্তর কোটি টাকা, কিন্তু বছর শেষে কিছুটা হ্রাস পেলেও আবারও বেড়েছে দু হাজার পঁচিশ সালের মার্চ নাগাদ। এতে স্পষ্ট হয় যে ব্যাংকগুলো সুদে আসলে অর্থ আদায়ে কার্যকর কোনো ব্যবস্থা নিতে পারছেন না।
কর্মসংস্থান ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক অরুণ কুমার চৌধুরী বলেন, বাংলাদেশ ব্যাংকের নতুন প্রজ্ঞাপন ঋণ পুনর্তফসিল সময়কাল কমিয়ে আনা হয়েছে, যা বাস্তবে ঋণ খেলাপি বাড়িয়ে দেবে। আমরা বিষয়টি নিয়ে বাংলাদেশ ব্যাংকে অনুরোধ জানিয়েছি। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ওয়াহিদা বেগম বলেন, বাংলাদেশ ব্যাংকের একটি সার্কুলারে বলা হয়েছে, কৃষি ঋণে মূল ও সুদের পরিমাণ দ্বিগুণ হয়ে গেলে আর সুদ আরোপ করা যাবে না। ফলে অনেক গ্রাহকই ইচ্ছাকৃতভাবে ঋণ পরিশোধ করছে না। খেলাপি ঋণ আদায়ের বিষয়ে নানা আইনগত প্রতিবন্ধকতা দেখা দিয়েছে। বৈঠকে উঠে আসে, অনেক ক্ষেত্রে ঋণ আদায়ের লক্ষ্যে আদালতে মামলা করা হলেও সেগুলো রিটের কারণে ঝুলে যাচ্ছে। ফলে চিহ্নিত খেলাপিদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক বলেন, শীর্ষ বিশ জন খেলাপির কাছ থেকে দ্রুত অর্থ আদায়ের প্রয়োজনীয় আইন পদক্ষেপ নিতে হবে। জামানতের পাশাপাশি ব্যক্তিগত সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে। সচিব আরও বলেন, শ্রেণীকৃত ঋণ বৃদ্ধি অত্যন্ত উদ্বেগজনক। ঋণ আদায় বাড়তে রোডম্যাপ প্রস্তুত করে বাস্তবায়ন করতে হবে। এজন্য ব্যাংকগুলোকে তিন মাস অন্তর অগ্রগতির রিপোর্ট চাওয়া হয়েছে। প্রতিটি ব্যাংকের নথিতে উল্লেখ করা আছে যে অবলোপনকৃত ঋণের বিপরীত অর্থ আদায়ের পরিমাণ খুবই কম, যা ব্যাংকের আর্থিক ভারসাম্য ফেরাতে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। বৈঠকে এ বিষয়ে অসন্তোষ প্রকাশ করা হয় এবং অবলোপনকৃত ঋণ আদায়ে আলাদা পরিকল্পনা বাস্তবায়নের নির্দেশ দেওয়া হয়। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।